হলুদ
ও, কোন দিকে গিয়েছে মা?
ওই দিকে
ওই দিকে গিয়েছে। তা তোমরা কতক্ষণ বসে আছো?
প্রায় এক ঘন্টা।
এক ঘন্টার কাছে। ও, তা তোমার মা মানে তোমাদেরকে রেখে এইভাবে চলে গেল, তা তোমরা মায়ের সঙ্গে যাওনি?
মা বললো এখানে
মা বলল এখানে বসতে।
বসতে।
ও,
তা মা এখনো আসেনি তোমাদের?
না,
তা বলেনি যে কখন আসবো? তা তোমরা তোমার মায়ের ওইদিকে গেছে, তা ওইদিকে একবার গিয়েও ফলো করোনি মাকে?
মা কি মানে এখানেই বসে থাকতে বলেছে, আর কোথায় যেতে?
আমাদেরকে দেখতে পেলে আমাদেরকে বলবে। হ্যাঁ।
চলো।
আসলে আমরা বুঝতে পারিনি ওখানে মানে ইয়েরা খেলা করছিল, তো আমরা অতটা খেয়াল করিনি, আমরা চলে এসেছি এদিকে।
এই বোনটা বলছে দু প্রায় এক ঘন্টার কাছে বসে আছে ওখানে গাছে ওড়ায়, তো আপনারা এখানে ওখানে খেয়াল করেননি। তো আপনারা যেখানে আসছেন দুটো বাচ্চাকে নিয়ে আসবেন তো। হুম,
আসলে আমরা ভিডিও করতে করতে তো এদিকে চলে এসেছি, এতটা খেয়াল।
ভিডিও। হ্যালো ফ্রেন্ডস, আমি হচ্ছে চলে এসেছি ঢাকুরিয়া লেকে। ঢাকুরিয়া লেকে চলে এসে এসছি মানে, এবং একটা জিনিস লক্ষ্য করেছি, একটা গাছের গোড়ায় দুটো বাচ্চা বসে আছে অনেকক্ষণ ধরে, দশ মিনিটের কাছে আমি দেখছি। তো বাচ্চাগুলোকে আমি চিনি না, বাট ঘুরতে এসেছি এই যে ঢাকুরিয়া লেক, পুরো লেকে ঘুরতে এসেছি। ঘুরতে এসে দেখি না দুই দুটো বাচ্চা ওখানে বসে আছে, প্রায় কুড়ি মিনিটের কাছে বসে আছে। আমি একভাবে দেখছি, কিছু বলছি না। তো দেখি আর কত আর একটুখানি ওয়েট করি, দেখা যাক কি হয়, তারপরে ওদের কাছে যাব, কি হয়েছে না হয়েছে সেটা জিজ্ঞাসা করব। তো দুটো খুব সুন্দর সুন্দর বাচ্চা, তো কত সুন্দর দুটো বাচ্চা বসে আছে এক গাছের গোড়ায়। দেখো, আমরা আস্তে আস্তে যাই, দেখি। চলো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে ওরা, বসে আছে, দেখবো। এবং আমরা ঘুরতে এসেছি, প্রায় আমার বোন আর ভাই আর আমি মিলে ঘুরতে এসেছি।
ভিডিও
বোন, তোমাদের নাম কি?
তিথি বল
আমি অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি তোমরা দুজন বসে আছো। তুমি কাদের সঙ্গে এসছো? তোমরা মায়ের সঙ্গে এসছো?
মা
তোমার নাম কি?
আমার নাম সত্য মন্ডল।
কি?
কি শ্রুতি?
সত্য মন্ডল।
শ্রুতি মণ্ডল, তাই তো? ও, তা তোমার মা কোথায়? হ্যাঁ, জানো না?
জানি না।
মা মায়ের সঙ্গে শুধু এসছো? মানে তুমি আর এটা কে, তোমার বোন হয়? ও, তা তোমরা এই এতক্ষণ ধরে বসে আছো, মা কখন গিয়েছে?
হলুদ
ও, কোন দিকে গিয়েছে মা?
ওই দিকে
ওই দিকে গিয়েছে? তা তোমরা কতক্ষণ বসে আছো?
প্রায় এক ঘন্টা।
এক ঘন্টার কাছে? ও, তা তোমার মা মানে তোমাদেরকে রেখে এইভাবে চলে গেল, তা তোমরা মায়ের সঙ্গে যাওনি?
মা বললো এখানে
মা বলল এখানে বসতে।
বসতে।
ও,
তা মা এখনো আসেনি তোমাদের?
না,
তা বলেনি যে কখন আসবো? তা তোমরা তোমার মায়ের ওইদিকে গেছে, তা ওইদিকে একবার গিয়েও ফলো করোনি মাকে?
মা কি মানে এখানেই বসে থাকতে বলেছে, আর কোথায় যেতে মানা করেছে? ও, তা তোমরা স্কুলে পড়ো কি? কোন স্কুল?
কসবা বালিকা বিদ্যালয়।
কসবা বালিকা স্কুল। তা তোমার বাড়ি কোথায়?
বালিকা বিদ্যালয়।
হুম,
আমার বাড়ি ওইদিকে।
বাড়ি কোথায়?
রুবি।
রুবিতে? অনেকটা দূর তো, প্রায় অনেকটা দূর তো রুবি।
ওখান দিয়ে কত দূর?
তো ওখান থেকে তোমরা এখানে এসছো, মায়ের সঙ্গে ঘুরতে এসছো, কিন্তু মাকে দেখতে পাচ্ছ না। মা এখানে রেখে দিয়ে তোমাদেরকে ওই দিকে চলে গেছে, তাই তো? আচ্ছা, মায়ের সঙ্গে আর কে কে আছে?
মায়ের সঙ্গে
আর কেউ এসছে কি তোমাদের সঙ্গে? কি আর কেউ এসছে?
মাসি।
মাসি এসছে। তার মা আর মাসি ওইদিকে চলে গেছে তোমাদেরকে দুজনকে রেখে দিয়ে। প্রায় এক ঘন্টার কাছে তোমরা এখানে বসে আছো, তাই তো? তোমার বাবা নেই? বাবা আছে, বাবা আসেনি না? ও, বাবা কি করে?
বাবা কাজ করে।
বাবা কাজ করে। একটু জোরে বলো, আমরা শুনতে পাচ্ছি না।
বাবা কাজ করে।
বাবা কাজ করে। আচ্ছা, বাবা কাজ করে। তোমরা আজকের এস প্রিয়া বর। তাহলে তো ফ্রেন্ডস, আজ আমরা ঢাকুরিয়া লেকে এসেছি ঘুরতে। এটা ঢাকুরিয়া লেক ঘুরতে এসেছি, আমি, আমার বোন, ভাই এসেছি ঢাকুরিয়া লেকে। এবং দেখছি আমরা অনেকক্ষণ ধরে খেয়াল করছিলাম দুটো এই ছোট ছোট বোন দুটো এখানে বসে আছে। তাই আমরা আসলাম, এসে একটু দেখলাম, তাদের সঙ্গে কথা বললাম, এসে জানতে পারলাম তার মা এবং তার মাসিদের সঙ্গে এই দুটো বাচ্চা এসছে এবং তার মা আর মাসি এইদিকে কোথায় ঘুরতে গিয়েছে বা কি করতে গিয়েছে, তো ঘুরতে এসছে। তো এই দুটো বোনকে, এই ছোট দুটো বোনকে রেখে দিয়ে ঘুরতে এসছে। জানি না এইভাবে ছোট বাচ্চা দুটোকে ফেলে রেখে কোথায় গেল। তো তোমরা কি আমার সঙ্গে যাবে? তোমার মাকে খুঁজে দেবো, যাবে কি? যাবে? আচ্ছা, তো এই ছোট ছোট বাচ্চা দুটোকে রেখে জানি না তার মা তার মাসি কোথায় গিয়েছে। তো আমরা এখন দেখি এই বাচ্চা দুটোকে নিয়ে তার মাকে খুঁজে পাই কি। তো এই এরিয়াটা অনেকটাই বড়, প্রায় প্রচুর বড় এরিয়াটা। দেখা যাক তার মাকে খুঁজে পাই কি আমরা।
যেতে হবে আমার কাছে যেতে হবে।
কি হয়েছে? মার কাছে যেতে হবে? মা তো কোথায় গিয়েছে? মা তো এখনো আসছে না। তোমরা তো এই সন্ধে হয়ে আসছে, কটা বাজে?
আর এক মিনিট বাকি আছে পাঁচটা বাজতে।
পাঁচটা বাজতে এক মিনিট বাকি আছে। এই অন্ধকার অন্ধকার ভাব।
পাঁচটা বেজে গেছে।
তো এই দুটো ছোট বাচ্চাকে এখানে ফেলে রেখে কোথায় গিয়েছে? তো আমরা যাব এই দুটো বাচ্চাকে তার মায়ের কাছে খুঁজে পাই কি, তার মাকে খুঁজে পাই কি দেখবো, দেখে খুঁজে দেবো। দেখা যাক কতদূর কি পারি আমরা। এবং তার মাকে দেখতে পেলে তার মাকে আমরা জিজ্ঞাসা করবো এরকম কাজটা কেন করলে এই দুটো ছোট ছোট বাচ্চাকে, তোমাদের ভয় করছে না? আমরা এসছি, ভয় করছে না? যাবে আমাদের সঙ্গে? মাকে খুঁজে দেবো আমরা। চলো চলো, তুমি যাবে মাকে খুঁজতে যাবে? চলো মাকে খুঁজে আনবো, চলো
তো চলো যাই মাকে খুঁজতে।
আসো। তো এখন এই দুটো ছোট্ট ছোট বাচ্চা, কত সুন্দর বাচ্চা, তার মা তাকে রেখে দিয়ে কোথায় গিয়েছে জানি না। চলো আমরা খুঁজে দিই তার মাকে। মাকে দেখতে পেলে আমাদের বলবে, হ্যাঁ
আমাদেরকে দেখতে পেলে আমাদেরকে বলবে। হ্যাঁ
চলো। তো আমরা দেখি এই দুটো বাচ্চাকে তার মার কাছে। কোথায় গেল তোমার মা? ওই দিকে গিয়েছে। চলো দেখি, একটু জোরে হাঁটো, জোরে হাঁটো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। না হলে দেখতে হবে কোনো একটা স্টেপ নিতে পারি কি আমরা সামনে পুলিশের কাছে বা এদের সেইভাবে একটু যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবো আমরা। দেখি তার মাকে খুঁজে পাই কি। মায়ের কাছে ফোন টোন আছে? মায়ের নাম্বার মুখস্থ আছে? নেই? হুম, চলো দেখি। হুম, পুরোটা চলো চলো, জোরে চলো, সন্ধে হয়ে যাচ্ছে, চলো।
ওই বলছে
তোমরা একটু দেখে দেখে যাবে, ঠিক আছে? তো আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে আমি একটাই সাজেস্ট করব যে এইভাবে বাচ্চাকে রেখে কোথায় ফেলে যাবে না। চলো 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 চলো, কত সুন্দর বাচ্চা।
মাকে দেখতে পেলে বলবে।
এই বাচ্চাটাকে কোলে নিয়ে নাও না, নে কোলে করে নিয়ে নে,
আসো।
হাঁটতে পারছে না। চল আগে চ।
ক্যামেরাটা বল মাম্পি।
তো অনেকটাই হেঁটে এসেছি, কিন্তু তার মাদেরকে কোনো খবর নেই, দেখতেই পাচ্ছি না।
মা আর মাসি।
একটু হ্যালো, কে এগুলো? এটা কে?
আমার মেয়ে।
তো আপনার মেয়ে এখানে, আপনারা এখানে, মানে আপনার মেয়েরা ওখানে, কি ব্যাপার? বসুন বসুন, এখানে বসুন। হুম, এই দুটো ছোট ছোট বাচ্চাকে ওখানে ফেলে রেখে আপনারা দুজন এসে এখানে মানে ফটো তুলছেন, এগুলো কি? হ্যাঁ, কখন কতক্ষণ আগে রেখে এসেছিলেন বলুন তো? এবার আপনার মেয়েদেরকে ওখানে রেখে আপনারা এখানে এসে ভিডিও করছেন, মা এই ছোট ছোট বাচ্চা যদি বা কোনো বাই চান্স হারিয়ে যেত তখন কি হতো?
আসলে আমরা বুঝতে পারিনি, ওখানে মানে যে এরা খেলা করছিল তো আমরা অতটা খেয়াল করিনি, আমরা চলে এসেছি এদিকে।
এই বোনটা বলছে দু প্রায় এক ঘন্টার কাছে বসে আছে ওখানে গাছে ওড়ায়, তো আপনারা এখানে ওখানে খেয়াল করেননি। তো আপনারা যেখানে আসছেন দুটো বাচ্চাকে নিয়ে আসবেন তো। হুম,
আসলে আমরা ভিডিও করতে করতে তো এদিকে চলে এসেছি, এতটা খেয়াল করতে পারিনি।
ভিডিও করতে করতে এইদিকে চলে এসছেন তাই তো? তো এইরকম ভুলটা করবেন না, আমার যেসব অডিয়েন্স আছে এইরকম ভুলটা কেউ কোনোদিনও করবেন না। বাচ্চাকে ফেলে রেখে গিয়ে ভিডিও বা কোনো ফটো তুলবেন না। যেখানে যাবে দুটো বাচ্চা বা যে কোনো বাচ্চাকে নিয়েই যাবেন, একা ছাড়বেন না বাচ্চাকে। যদি হঠাৎ মাত্র কিছু হয়ে যেত তখন কাদের ক্ষতিটা হতো? আপনাদের তো হতো। এগুলো তো বুঝতে হবে একটু।
ঠিক আছে, ঠিক আছে।
এরকম ভুল আর হবেন না, দ্বিতীয়বার যেন না হয়, ঠিক আছে?
না,
যেখানে যাবেন দুটো বাচ্চাকে নিয়ে যাবেন। কত সুন্দর বাচ্চা দেখুন, ঠিক আছে? তো আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রুবি।
রুবিতে। ও আচ্ছা ঠিক আছে, আর রাখবেন না, চলে যাচ্ছি। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ। তো ফ্রেন্ডস, এরকম কোনো দিন করবেন না, কোনো বাচ্চাকে ফেলে রেখে কেউ ভিডিও বা কেউ মানে কোনো ফটো টটো তুলবেন না। বাচ্চা ছোট ছোট, এই যে এই ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে আপনারা ভিডিও করছেন, এগুলো করবেন না। আমার কাছে, আপনাদের কাছে হাত জোড় করে আমার রিকোয়েস্ট থাকবে, কারণ এই বাচ্চাগুলো অনেক ছোট ছোট তো, তাই জন্যে। চলো আমরা চলে যাই ওর মা বাবার মার কাছে। বাচ্চা দুটো ফেরত দিতে পেরেছি, এটাই অনেক আমার সৌভাগ্য, কারণ ছোট, খুবই ছোট ছোট বাচ্চা।